আসসালামু আলাইকুম। আজকে আমরা জমির হিসাব-নিকাশ নিয়ে আলোচনা করব। মানে আমরা তো জানি যে প্রচলিত নিয়ম অনুযায়ী বিঘাতেই বেশি হিসাব করা হয়। বিঘা থেকে কিভাবে আমরা হেক্টর, একর কিংবা শতকে প্রকাশ করতে পারি সেটাই আজকে আমরা জানার চেষ্টা করব ইনশাল্লাহ।
তো চলুন শুরু করি। এখানে আমরা প্রথমেই তিনটি জিনিস জেনে নেব গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে এক বিঘা সমান তেত্রিশ শতক, এক হেক্টর সমান দুশো সাতচল্লিশ শতাংশ, এক বিঘা সমান বিশ কাঠা। প্রথম তো প্রথমটা অর্থাৎ এক বিঘা সমান তেত্রিশ শতক, এটা কিন্তু আমরা সকলেই জানি। আবার এক বিঘা সমান বিশ কাঠা, এটাও আমরা জানি। এই যে বিশেষ করে মাঝেরটা মনে রাখতে হবে যে এক হেক্টর সমান দুইশো সাতচল্লিশ শতাংশ। তো আমরা এগুলো মনে রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। এরপর দেখি আমরা একটি প্রবলেম সলভ করি। এখানে বলা হয়েছে আড়াই বিঘা জমিকে শতাংশ এবং হেক্টরে প্রকাশ করুন, শতাংশ এবং হেক্টরে প্রকাশ করুন। খুবই সহজ অঙ্ক, কারণ আমরা জাস্ট এই সূত্র, এই এই কনসেপ্টটুকু ব্যবহার করেই আমরা এই অঙ্কটি সমাধান করব। তো আমরা জানি আমরা জানি যে এক বিঘা সমান তেত্রিশ শতাংশ, শতক বা শতাংশ একই কথা, এক বিঘা সমান তেত্রিশ শতাংশ। তাহলে এখানে আড়াই বিঘার কথা বলা হয়েছে, আড়াই বিঘাতে কত শতাংশ? তাহলে আড়াই বিঘাতে হবে, এখানে যদি আমি আড়াই দিয়ে গুণ করে দিই, অর্থাৎ দুই দশমিক পাঁচ দ্বারা গুণ করে দিই, তাহলে কিন্তু আমরা ওই আড়াই বিঘাতে কত শতক হয় সেটা পেয়ে যাব। তাহলে বিরাশি দশমিক পাঁচ শতক, ঠিক আছে, এটাই হচ্ছে শতকে কনভার্ট হয়ে গেল। এরপর আমরা হেক্টরে কনভার্ট করব। এরপর আমরা কি জানি, হেক্টরে কনভার্ট করার জন্য আমরা জানি যে দুশো সাতচল্লিশ শতকে এক হেক্টর, দুশো সাতচল্লিশ শতকে এক হেক্টর। তাহলে এক শতকে কত হেক্টর হবে? এক শতকে দুশো সাতচল্লিশ শতকে এক হেক্টর হচ্ছে, এক শতকে তার কম হবে না? কম হবে কিন্তু, এক শতকে হবে হচ্ছে ওয়ান বাই দুশো সাতচল্লিশ হেক্টর, অর্থাৎ ঐকিক নিয়মের কনসেপ্ট ব্যবহার করা হচ্ছে। তাহলে বিরাশি দশমিক পাঁচ শতক সমান হবে ওয়ান ভাগ দুশো সাতচল্লিশ গুণ বিরাশি দশমিক পাঁচ হেক্টর সমান zero point three three hectare. ঠিক আছে, এটুকু না বোঝার কিছু নেই, পুরোটাই ঐকিক নিয়মের কনসেপ্ট ব্যবহার করা হয়েছে। অলরেডি ঐকিক নিয়ম সম্পর্কিত একটি ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আছে, সেটা দেখে নিতে পারেন। একদম ঐকিক নিয়মের কনসেপ্ট নিয়ে আলোচনা করা হয়েছে সেখানে। তো সেই কনসেপ্টটাকে ব্যবহার করে আমরা কিন্তু এটার সমাধান করলাম যে দুইশো সাতচল্লিশ শতকে এক হেক্টর হয়, এক শতকে কত হবে, বিরাশি দশমিক পাঁচ শতকে কত হবে। এরপর দেখি আমরা আরেকটি প্রবলেম দেখি। এখানে বলা হয়েছে আগের অঙ্কের মতোই যে সাড়ে সাত বিঘা অর্থাৎ সাত দশমিক পাঁচ বিঘা জমিকে শতাংশে প্রকাশ করুন। এটা কিন্তু সহজ, কারণ এক বিঘা সমান আমরা কি জানি, এক বিঘা সমান তেত্রিশ শতক। তাহলে সাত দশমিক পাঁচ বিঘা সমান হবে তেত্রিশ গুণ সাত দশমিক পাঁচ শতক সমান দুইশো সাতচল্লিশ দশমিক পাঁচ শতক। এখানে একটা ব্যাপার খেয়াল করবেন, এখানে আমি এই অঙ্কটা এই জন্য দিয়েছি যে এখান থেকে একটু গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসবে।
একটা ব্যাপার খেয়াল করুন যে আমরা কি জেনেছিলাম যে দুইশো সাতচল্লিশ শতকে এক হেক্টর হয়, তাই না? এখানে দেখুন দুইশো সাতচল্লিশ দশমিক পাঁচ, প্রায় কাছাকাছি দুইশো সাতচল্লিশের। তাহলে দুইশো সাতচল্লিশ শতকে প্রায় সাড়ে সাত বিঘার মতো হয়, ঠিক আছে? মানে এক হেক্টর জমি সমান প্রায় সাড়ে সাত বিঘা। এরপর আমরা আরেকটা দেখি, এখানে বলা হয়েছে এক হেক্টর সমান কত বিঘা, ঠিক আছে? এ আগের একটু আগে যে কথাটা বললাম তার মতোই আর কি, এক হেক্টর সমান কত বিঘা দেখি তাহলে এক হেক্টর সমান কত বিঘা আসে। আচ্ছা, আমরা জানি এক হেক্টর সমান দুইশো সাতচল্লিশ শতক, রাইট? দুইশো সাতচল্লিশ শতক। এখন এই দুইশো সাতচল্লিশ শতকের মধ্যে কত বিঘা আছে এটা আমাদের বের করলেই তো বের হয়ে যাচ্ছে যে এক হেক্টরে কত বিঘা, তাই না? আবার আমরা কি জানি? আবার আমরা জানি তেত্রিশ শতকে এক বিঘা, তেত্রিশ শতকে এক বিঘা। তাহলে দুইশো সাতচল্লিশ শতকে কত বিঘা হবে? দুইশো সাতচল্লিশ শতকে হবে দুইশো সাতচল্লিশ ভাগ তেত্রিশ সমান সাত দশমিক চার আট চার বিঘা, ঠিক আছে? এটা আসবে, অর্থাৎ প্রায় সাড়ে সাত বিঘার কাছাকাছি। এক হেক্টর সমান প্রায় সাড়ে সাত বিঘার কাছাকাছি। অর্থাৎ এই যে এখানে বলাই হয়েছে যে অর্থাৎ এক হেক্টর সমান সাড়ে সাত বিঘা, সাড়ে সাত বিঘায় ধরা হয়, কারণ এই অল্প একটু কমের জন্য আর কি সাড়ে সাত হচ্ছে না, যে কারণে আমাদের হিসাবের সুবিধার্থে সাড়ে সাত ধরে নেওয়া হয় এটাকে। তাহলে আমরা কি জানলাম? আমরা শিখলাম যে এক হেক্টর সমান সাড়ে সাত বিঘা। আবার হেক্টর জমিকে কিভাবে শতাংশে রূপান্তর করতে হয় সেটা আমরা শিখলাম। আবার বিঘাকে কিভাবে শতাংশে রূপান্তর করা হয় সেটাও আমরা শিখলাম। আশা করি সকলে বুঝতে পারছেন, না বোঝার কিছু নেই, খুবই সহজ অঙ্ক এগুলো। তো এই ছিল আজকের আয়োজন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।